সাইদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা একটা প্যাকেজ ভাই।
এটা একটা প্যাকেজ না?
জি, এটা চারটা, তিনটা মেয়ে বাচ্চা, একটা পাঠার বাচ্চা।
কয়টা ছাগল দিয়ে প্যাকেজ দিছেন? চারটে, তিনটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা না?
জি, পাঠার বাচ্চা। জি,
ভাই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলো মেয়ে বাচ্চার বয়স মোটামুটি তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো, তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা, পাঁঠার বাচ্চার বয়সটা পাঁচ মাস প্লাস।
পাঠাটা বয়স পাঁচ মাস প্লাস। জি,
তো প্রিয় দর্শক, এইভাবে প্যাকেজে যারা ছাগল কিনবেন, মানে কম দামে প্যাকেজগুলা, ভাই পাঁঠার মুখটা একটু ঘুরে দিন তো। হ্যাঁ, কম দামে কম দামে এইভাবে প্যাকেজে ছাগল নিলে কম দামে পাওয়া যায়, বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে যায়।
পাঠাটাও হাই কোয়ালিটির দিছি, চঞ্চল ছাগলগুলো।
এই হচ্ছে বিষয়। আপনারা এভাবে প্যাকেজে, যারা নতুন উদ্যোক্তা তারা প্যাকেজে এভাবে ছাগল নিয়ে আপনারা একটা ছোট্ট পরিসরে খামার শুরু করে নিতে পারেন, অনেক সুন্দর হয়। ভাই আমরা একটা একটা করে একটু দেখাই।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আগে মেয়ে বাচ্চাগুলো দেখা দিই।
মেয়ে বাচ্চাগুলাই দেখাই। হ্যাঁ, এই এই যে ভাই, এই এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে বলেন?
সবগুলো বাচ্চা খুব সুন্দর সুন্দর বাচ্চা। এই বাচ্চা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস না ভাই?
জি, দুই পাশে দেখা দিই, একই কালার।
হ্যাঁ, ঘুরে দেন। এই যে একই রকম কালার, আর এই যে নাক কান মুখ।
জি, এই যে নাক কান মন পাঁচশো ভালো আছে।
হ্যাঁ, এই আচ্ছা ভাই এটা রাখেন, আরেকটা দেন।
জি, এই যে আরেকটা কালার, একেবারে আনকমন কালার, খুব সুন্দর বাচ্চা,
এই যে এটা এটাও এটাকেও দেখলে শিয়াল ভয় করবে, কিন্তু এই দেখেন নাক কান মুখ দেখেন, এই যে অনেক সুন্দর নাক কান মুখ।
খুব সুন্দর বাচ্চা।
এই যে ভাই মেয়ে বাচ্চাগুলো সবাই একই রকম বয়স না?
যে বয়স মোটামুটি সেম সেম, ঠিক আছে, দুই চার দিন কম বেশি হতে পারে।
সেম সেম। আচ্ছা, এটাও দিয়ে দেন।
এই দুইটা আর এই যে একটা, একেবারে সেই খাওয়ার রুচি।
আর এই একটা, এই তিনটে হচ্ছে মেয়ে বাচ্চা না?
যে এই তিনটা মেয়ে বাচ্চা।
এই তিনটে মেয়ে বাচ্চা। আচ্ছা, পাঁঠাটা একটু দেখাই ভাই।
যে অবশ্যই পাঠাটা একেবারে যে একেবারে হাই কোয়ালিটির পাঠা, কান মুখ।
এটা হচ্ছে এই ফ্যামিলির মুরব্বী। এই যে এই ফ্যামিলির মুরব্বী হচ্ছে এটা। এই যে এর নাক কান মুখ, এই যে এগুলা পাঁঠা দিয়ে আপনি এই খামারটা, মানে যদি এই ছাগলগুলো নেন তাহলে বাসায় একটা ছোট্ট পরিসরে খামার হয়ে গেল। আপনার পাঁঠার জন্যও কোথাও যেতে হবে না, মেয়ে ছাগলের জন্যও কোথাও যেতে হবে না। আপনি নতুনভাবে এই একটা খামার শুরু হয়ে গেল, বাসায় ছোট্ট পরিসরে একটা খামার শুরু হয়ে গেল। ভাই
জি ভাই,
এই তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, এই এই প্যাকেজটা একবারে একদম ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার।
জি ভাই,
কয় টাকা দাম নেবেন কন্ত?
যে ডেলিভারি চার্জ বিকাশ খরচা সম্পূর্ণটা আমার একদম পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ হাজার।
জি, পঁয়তাল্লিশ।
প্রিয় দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা যদি এই ছাগলগুলোর দাম হয় তাহলে পাঁঠাটার দাম একটু বেশি হবে। তাহলে পাঁঠাটার দামটা যদি বাদ দেন তাহলে এই মেয়ে ছাগলগুলো কয় টাকা করে হবে আপনারা একটু চিন্তা ভাবনা করে,
আলাদা করে কিনতে চাইলে পঞ্চান্ন কিনতে হবে।
হ্যাঁ চিন্তা ভাবনা করে আপনারাই বুঝতে পারবেন যে আসলে প্যাকেজে আমরা যে ছাগলগুলো দেখাই সে ছাগলগুলোর দাম কম পড়ে না বেশি পড়ে, এ হচ্ছে বিষয়। তো ভাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করলে ডেলিভারি আপনার এবং এই টাকার বিকাশ খরচও আপনার, এই তো হচ্ছে বিষয়।
জি ভাই, যে সম্পূর্ণ খরচা আমি দিয়ে দেবো, যে সম্পূর্ণটা আমার।
তো প্রিয় দর্শক, যদি কারো পছন্দ হয় এই প্যাকেজটা তা আপনারা নিতে পারেন। বাসার ছোট্ট পরিসরে একটা খামার শুরু হয়ে যাবে, শিখার জন্য হোক, মন নতুন পরিসর মানে ইয়াতে হোক, যদি আপনি শিখার জন্য নেন, নতুনভাবে আপনি শুরু করবেন সেভাবে নেন, শিখেন, তারপরে আপনি যে কোনো বিট দিয়ে আপনি শুরু কাজ করতে পারবেন, এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, ঠিক আছে।